সেনাবাহিনীর মুখে প্রথম যখন শুনেছি শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং দেশ থেকে পালিয়েছে, সেই খুশিতে আজকে বাসায় খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছি। বিদেশের মাটিতে বসে আপনাদের সাথে মাঠে অংশগ্রহণ করতে পারিনি, এই আফসোস সারা জীবনও যাবে না। তাই ভাবলাম বাসায় আমার পছন্দের খাবার রান্না করে খাবো, যেটা কিনা খিচুড়ি অ্যান্ড গরুর মাংস। তো চলুন এবার শেখ হাসিনা ম্যাডামকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। মানুষ যখন মাত্রা অতিরিক্ত খারাপ হয়ে যায় বা মানুষ যখন মাত্রা অতিরিক্ত জালেমগিরি শুরু করে, তখন মানুষের পরিণতি এই হয়। ছি, কি শরম, দেশ থেকে পলাইছে, আল্লাহ মাবুদ। এই যে এত এত হত্যা, এটার জন্য হাসিনাই একমাত্র দায়ী। ওকে পালাতে না দিয়ে জনসাধারণের কাছে হস্তান্তর করে দিলে ভালো হতো। এখন যেখানেই থাকুক, I mean শুনছি ইন্ডিয়া আছে, তো ইন্ডিয়া থেকে ধরে এনে ওকে দেশের সর্বোচ্চ শাস্তি দিলে শহীদ ভাই বোনদের আত্মা শান্তি পেত। সেই তো পদত্যাগ করলি, সেই তো দেশও ছাড়লি, এতগুলো মায়ের বুক আসলে কেন খালি করলি? আজকে ছাত্রদের আমি স্যালুট জানাই। এই জেনারেশন এবং ছাত্ররা আবারও প্রমাণ করে দিয়েছে যে এই দেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে আমরা সবাই স্বাধীন। যুগে যুগে হয়ে যাওয়া ছাত্র আন্দোলন আবারও সফল হয়েছে। এই ছাত্র আন্দোলনে আমরা আবারও দেশকে স্বাধীন করতে পেরেছি। কিন্তু কষ্ট এখানেই, অন্য দেশের সাথে যুদ্ধ না, নিজের দেশের সরকারের সাথেই নিজেরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করতে হলো। কিন্তু কথায় আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আপনাদের সবার প্রতি একটাই অনুরোধ, দেশের জানমালের কোনো ক্ষতি আপনারা করবেন না, এমন কিছু আপনারা করবেন না যেটাতে কিনা আমাদের সম্পদ নষ্ট হয়, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়। সংখ্যালঘুদের রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদেরই। আমরা যারা আসলে বিদেশে থাকি, বিদেশি ভাই বোনদের প্রতি আমার একটাই অনুরোধ রবে, আপনারা দেশের অর্থনৈতিক অবস্থা যেহেতু অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, এই অর্থনৈতিক খারাপ অবস্থা থেকে আবার উঠে দাঁড়ানোর জন্য আপনারা আবারও রেমিটেন্স পাঠানো শুরু করেন। আমরা যারা বিদেশে আছি তারা অবশ্যই দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারি, সেজন্য আমাদের আবারও রেমিটেন্স পাঠানো উচিত আমি মনে করি। তো সবাই আবারও দেশে টাকা পাঠানো শুরু করেন। সবকিছু মিলে এখনও বাংলাদেশকে নিয়ে একটু টেনশনেই আছি সবাই ধরতে গেলে, কারণ বাংলাদেশে এখন নতুন অন্তর্কালীন সরকার কে আসবে বা কাকে দেয়া হবে। শুনেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে অন্তর্কালীন সরকার হিসেবে ঘোষণা করেছেন। তো ছাত্রদের প্রতি তো আমাদের সেই বিশ্বাস আছে দেখে আজকে বাংলাদেশ স্বাধীন, তো আমরা এখনও তাদের উপর সেই ভরসা রাখছি। তারা যেই ডিসিশন দিবেন আসলে সেটাই হয়তো বা বাংলাদেশের জন্য উত্তম ডিসিশন হবে। আমরা এতদিন কথা বলার সুযোগটাও আসলে পাইনি, আমাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, আমরা আবারও আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। এখন এমন একজন সরকার আমরা চাই যে কিনা সত্যিই দেশের প্রকৃত সংস্কার করতে পারবে, সাধারণ জনগণের কথা চিন্তা করবে, নিজের দল বা স্বার্থ হাসিল হয় এমন কোনো সরকার আমাদের দেশে আবার ফিরে না আসুক। আমরা সেই রকম বাংলাদেশ চাই, একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ থাকুক বাংলাদেশে, আমরা সেই কামনাই করি সব সময়। নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীন দেশ নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব। কথা বলতে বলতে দেখেন আমার গরুর মাংস আর খিচুড়ি অলরেডি বসানো শেষ। আজকে আসলে আমি রান্না করিনি, আমার শাশুড়ি রান্না করেছে। নর্মালি আমিও রান্না করি, আমার শাশুড়িও রান্না করে, দেখা যায় দুজনে মিলেই রান্না হয়ে যায়। কিন্তু আজকে আম্মু বলতেছিল আম্মু রান্না করবে, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুকে হেল্প করছিলাম এবং ভিডিও করছিলাম। আজকে কেন জানি সবজি খিচুড়ি খেতে মনে যাচ্ছিল একটু নরম করে গরুর মাংস দিয়ে, সেজন্য অনেকগুলো সবজি দিয়ে আজকে পুরো খিচুড়িটা আমার শাশুড়ি রান্না করে দিয়েছে এবং খিচুড়িটা এত মজা হয়েছে আসলে কি বলবো। আর দেখে মনে হচ্ছে যে এখন আবার খাই, কিন্তু গতকালকে খেয়েছিলাম হাসিনা আফার পদত্যাগ উপলক্ষে, তো আজকে আবার কি রান্না করবো সেটা জানি না, বাট গতকালকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে গরুর মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। গরুর মাংসের লুকটা দেখতে পারেন আপনারা, কত সুন্দর লাগছে গরুর মাংসটা। তো খিচুড়ি এবং গরুর মাংস রান্না শেষ। আমি একটু লেবু, শসা এবং টমেটোর সাথে কেটে নিয়েছি। বাসার বাকি কেউ এই টমেটো সালাদ খায় না আসলে খিচুড়ির সাথে, বাট আমি কেন জানি খেতে পছন্দ করি। তো প্লেটের সাইডে একটু শসা, এক পিস লেবু আর টমেটো নিয়ে নিলাম এবং লেবুর রসটা চিপে নিলাম। আমার হাজব্যান্ডও এখানে খাচ্ছে, আমার দেবরও খাচ্ছে, তো তারাও বলছে খাবার অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। তো আমি ওইদিকে একটু খাচ্ছি আর ভাবতেছি যে বাংলাদেশের সবাই রাস্তায় নেমে গেছে, সবাই উল্লাস করছে, আনন্দ করছে, হইচই করছে, উৎসব করছে, নতুন এক স্বাধীন দেশ পেয়েছে। ওইটা অনেক বেশি মিস করছিলাম। আমি বাংলাদেশে থাকলে হয়তো বা এতক্ষণে রাস্তায় নেমে যেতাম, কারণ বিদেশের মাটিতে থাকলেও লাস্ট কিছুদিন দেশের যে অবস্থা ছিল, বিশ্বাস করেন ঘুমাইতেও পারে নাই, এত টেনশন লাগছিল। নেক্সট কি হবে বাংলাদেশে সেটা আমরা আপনারা কেউ জানি না, তো ভালো কিছুই হোক দোয়া করি। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফিজ।